অপু আমার জীবনের রানী, শাকিব খানের মুখে অপুর জন্য ভালোবাসার আবেগঘন ঘোষণা। বাংলা চলচ্চিত্রের রাজপুত্র শাকিব খান অবশেষে মুখ খুললেন তার মনের কথা। যে কথা এতদিন চাপা ছিল, আজ তা জনসম্মুখে এসে যেন ঝড় তুলেছে ভক্তদের মনে। তিনি বললেন, আমার জীবনের আসল রানী একজনই, আর সে হলো অপু বিশ্বাস। আমার মনের রাজ্যে, হৃদয়ের সিংহাসনে কেবল অপুই আছে। শাকিব খানের মুখে এমন আবেগঘন কথা শোনার পর নেট দুনিয়া যেন থমকে গেছে। বহু বছর পরে যখন তাদের নাম একসাথে উচ্চারিত হয়, তখন যেন দর্শকের চোখেও ফিরে আসে সেই পুরনো সোনালি দিনের ছায়া। একসময়ে সবচেয়ে আলোচিত জুটি ছিল শাকিব অপু। প্রেম থেকে সংসার, সন্তান জন্ম সবই ছিল রূপকথার মতো। কিন্তু হঠাৎ করেই সেই রূপকথায় নামে অন্ধকার। ভুল বোঝাবুঝি, মিডিয়ায় চাপ, ক্যারিয়ার সবকিছু মিলেই এক সময় দুজন আলাদা হয়ে যায়। তবে সময়ের পড়তে পড়তে পুরনো ভালোবাসা যায় মরে যায় না, সেটাই যেন আজ আবার প্রমাণিত হলো। শাকিবের জীবনে এরপর আসে বুবলি, নতুন গল্প, নতুন সম্পর্ক। কিন্তু সেটা কখনোই শাকিবের জীবনের আসল অধ্যায় হয়ে উঠতে পারেনি। একসময় এই সম্পর্ক নিয়েও তৈরি হয় জল্পনা, প্রশ্ন ও বিতর্ক। শাকিব বলেন, জীবনের অনেক কিছুই আসে যায়, কিন্তু যার স্থান হৃদয়ে সে একবার স্থায়ী হয়, তাকে কেউ মুছে ফেলতে পারে না। অপু আমার জীবনের সঠিক সিদ্ধান্ত। সন্তান জয়ের হাত ধরেই যেন নতুন করে এক হলেন শাকিব অপু। জয়কে কেন্দ্র করেই তারা আবার কাছাকাছি আসেন। শাকিব বলেন, জয়ই আমাদের মিলনের সেতু। সে শুধু আমার নয়, অপুর নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। অপুর জন্য তার ক্যারিয়ার বিসর্জন দিয়েছে, সেই ত্যাগের মূল্য আমি বুঝি। এখন তারা একসাথে পরিবার গড়ে তুলেছে আবারও। অপু আছেন শাকিবের পাশে রানীর মতো, আর শাকিব রাজা হয়ে নিজের ঘোষণা দিচ্ছেন অপুই তার হৃদয়ের শাসক। আজ যখন শাকিব বললেন, আমার রাজ্যের একজনই রানী অপু বিশ্বাস, তখন শুধু অপু নয়, শাকিব অপু জুটির লক্ষ লক্ষ ভক্তদের চোখে জল এসে যায় আনন্দে। ভুল বোঝাবুঝি ভুলে অতীতের কষ্টের পেছনে রেখে যখন দুটি মন আবার এক হয়, তখন সেটা কেবল একটি সম্পর্ক নয়, হয়ে যায় একটা অনুপ্রেরণা। আপনি কি চান শাকিব অপু চিরদিন একসাথে থাকুক? তাদের সন্তানের জন্য তারা কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? কমেন্টসে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আরও আবেগঘন গল্প পেতে।